ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নবী নন, রাসূল নন, তাকে মানা ফরজ হয় কিভাবে? আপনি যে বললেন মাযহাব মানা ফরজ, আমরা তো জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ফরজ, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে শরীয়ত নিয়ে এসেছেন। এখন আপনি যদি মনে করেন যে মাযহাব মানা ফরজ, তার মানে হচ্ছে ইমাম আবু হানিফাকে মানা ফরজ, আর ইমাম আবু হানিফা তো নবী না, ইমাম আবু হানিফা রাসূল না, অতএব তাকে মানা ফরজ হতেই পারে না। মাযহাব মানা ফরজ এর অর্থ হচ্ছে ইমাম আবু হানিফাকে মানা ফরজ। তো ওই ভাইদের কাছে আমার প্রশ্ন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি নবী ছিলেন? তিনি কি রাসূল ছিলেন? আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়া ফরজ। ইমাম আবু হানিফা নবী ছিলেন না, তাকে মানা ফরজ হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই উক্তিটি আমার কথা নয়। যদি কেউ মাযহাবকে ফরজ মনে করে, যদি কেউ মাযহাবকে ফরজ মনে করে, তাহলে ওই ব্যক্তি যেন ইমাম আবু হানিফাকে নবী হিসেবে মনে করল। উপমহাদেশের শ্রেষ্ঠতম মুহাদ্দিস শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালিগার প্রথম খণ্ডের 283 পৃষ্ঠায় উল্লেখ করেছেন, যদি কেউ কোনো ইমামের মতামতকে গ্রহণযোগ্য মনে করে, ইমামের মতামতকে অন্ধভাবে অনুসরণ করে, যদিও ওই বিষয়ে সহিহ হাদিস রয়েছে, এরপরেও যদি ইমাম কোনো ইমামের অন্ধ তাকলিদ করে, অন্ধ অনুসরণ করে, তাহলে সে যেন কান্নাহু নাবিয়ুন বুইসা ইলাইহি, সে যেন ওই ইমামকে নবী মনে করল, ওই ইমাম যেন ওই ব্যক্তির কাছে নবীর মতো হয়ে গেল। কান্নাহু নাবিয়ুন বুইসা ইলাইহি, ওই ব্যক্তি যেন নবী যাকে তার কাছে প্রেরণ করা হয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নবী নন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নবী নন, রাসূল নন, তাকে মানা ফরজ হয় কিভাবে? আপনি যে বললেন মাযহাব মানা ফরজ, আমরা তো জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ফরজ, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে শরীয়ত নিয়ে এসেছেন। এখন আপনি যদি মনে করেন যে মাযহাব মানা ফরজ, তার মানে হচ্ছে ইমাম আবু হানিফাকে মানা ফরজ, আর ইমাম আবু হানিফা তো নবী না, ইমাম আবু হানিফা রাসূল না, অতএব তাকে মানা ফরজ হতেই পারে না।